বিশ্বাস মহাশয় এর হাতে তুলে দেবেন।
আমি যখন বিধায়ক ছিলাম দশ বছর, বিধায়ক থাকাকালীনই আমি প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের এখানে একটা সম্বর্ধনা দিই।
সজলকান্তি বিশ্বাস মহাশয় তুলে দিচ্ছেন তানিশা পণ্ডিতের হাতে। বিপাশা রায় এদের হাতে তুলে দিচ্ছেন
এবার উত্তর পূর্ব বিধানসভায় রানাঘাট টু এ ব্লকে মনজিৎ বিশ্বাস আহ্বান করেছে কৃতি ছাত্রছাত্রীদের।
পরিতোষ সরকার, বরণডেরিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক পরিতোষ সরকার। বিপাশা রায় আলমঘাটা বয়েজের, তার হাতে তুলে দিচ্ছে পরিতোষ সরকার।
সেখানে আমি পূর্ণাঙ্গভাবে সহযোগিতা বিগত বছর করেছি, এবছরও করছি।
সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
এবং এবছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে স্টার পেয়েছে, ভালো রেজাল্ট করেছে, তাদের উৎসাহিত করার জন্য আগামী দিনে যেন এই পড়াশোনাটা ঠিকমতো চালিয়ে যেয়ে তাদের ভবিষ্যৎ যেন তারা তৈরি করতে পারে।
আলমঘাটা বয়েজ অভিক প্রামাণিক এদের হাতে তুলে দিচ্ছেন ভানুগাড়া বিদ্যালয়ের শিক্ষক দীপঙ্কর বিশ্বাস মহাশয়। দীপঙ্কর বিশ্বাস অভিক প্রামাণিকের হাতে তুলে দিচ্ছেন। আলমঘাটা বয়েজের যারা আছো, আলমঘাটা বয়েজ তোমরা সামনের দিকে একটু
কারণ অনেকে আছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করার করার পর তারা অনেক সময় যে কোনো কারণে বিপদ বিপদগামী হয়ে পড়াশোনাটাকে নষ্ট করে ফেলে।
এখানে কোনো স্কুল আছে? আলমঘাটা বয়েজের মাধ্যমিকের তোমরা চলে আসো।
যাতে পড়াশোনা ঠিকমতো চালিয়ে যায় এবং এইভাবে রেজাল্ট ভালো করে, তাহলে তার বাবা মা যারা অনেক আশা ভরসা করে পড়াশোনা করাচ্ছে তারাও খুশি থাকবে এবং তাদের ভবিষ্যৎ, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ তৈরি হবে।
আলমঘাটা বয়েজ সৌম্য সাহা, একই তো সৌম্য সাহা আসবে,
বড় কিছু অর্থের যোগান না করেই সামান্য হলেও এতেই এরা খুশি।
এর হাতে তুলে দিচ্ছেন দীপঙ্কর বিশ্বাস শিক্ষক।